চলতি বাজেটে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে হবে। আপনারা জানেন যে গত 2 জুন অর্থ উপদেষ্টা 2025-26 অর্থ বছরের বাজেট ঘোষণা করেছেন, যেখানে তিনি শিক্ষা খাতে 95,644 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব পেশ করেছেন। এই পরিমাণ অর্থ 2024-25 অর্থ বছরের চেয়ে 7,482 কোটি টাকা বেশি। আর এই জন্যই বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবি তুলেছেন। তারা যে দাবিগুলো তুলে ধরেছেন সেই দাবিগুলো নিয়ে দৈনিক শিক্ষা.com একটি প্রতিবেদন প্রকাশ করে, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে 3/6/2025। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এখানে শুরুতেই বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষকদের বর্ধিত উৎসব ভাতা প্রদান করায় অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। পাশাপাশি অতি দ্রুত কর্মচারীদের শিক্ষকদের ন্যায় 25% উৎসব ভাতা বৃদ্ধি এবং আসন্ন বাজেটে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবি জানানো হয়। বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির সভাপতি জাহাঙ্গীর হোসেন ও সাধারণ সম্পাদক নূরে আলম বিপ্লব এক যৌথ বিবৃতিতে এই দাবি জানান। যৌথ বিবৃতিতে তারা বলেন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ দীর্ঘ বছরগুলোতে শতভাগ উৎসব ভাতার জন্য রাজপথে লড়াই সংগ্রাম করে আসছে। আন্দোলন যে বৃথা যায় না তার প্রমাণ সম্প্রতি এমপিওভুক্ত শিক্ষকদের আসন্ন ঈদুল আজহা থেকেই 25% উৎসব ভাতা বৃদ্ধি। এতে করে নেতৃবৃন্দ সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি কর্মচারীদেরকেও শিক্ষকদের ন্যায় 25% উৎসব ভাতা বৃদ্ধির দাবি করেন। বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের আন্দোলনের পাশাপাশি শিক্ষা খাতের সকল বৈষম্য অবসানের লড়াইয়ে দৃঢ় প্রতিজ্ঞ। নেতৃবৃন্দ বলেন, আশা করেছিলাম বর্তমান সরকারের নেতৃত্বে শতভাগ উৎসব ভাতা প্রদানের মধ্য দিয়ে এই বিষয়টি চিরতরে মীমাংসা হয়ে যাবে। তারপরও সরকার আমাদের নিরাশ করেনি, শিক্ষকদের আন্দোলনকে সম্মান করেছে। তবে আসন্ন বাজেটে শতভাগ উৎসব ভাতার সিদ্ধান্ত সরকার নেবে বলে প্রত্যাশা করি।